হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চুনরি বাটিকের উপরে কিছু কারচুপির কাজ করা, খুবই দারুণ আর একেবারে নতুন আমাদের শপে। তো আমরা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আগে সেল করিনি। আর হচ্ছে এটা কিন্তু সুতির উপরে। তো এই ধরনের কিন্তু আপনারা চুনরি বাটিক দেখেছেন, হচ্ছে কাজ কারচুপির কাজ করা দেখেছেন হচ্ছে সিল্কের উপরে। তো এটা হচ্ছে কিন্তু সুতির উপরে থাকবে। আর প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখুন কারচুপির কাজটা কিন্তু খুবই দারুণ আর অনেক গর্জিয়াস। পুরো বডিতে কিন্তু একটা ছোট ছোট পাতি বসানো রয়েছে। আর বাটিটাও কিন্তু খুবই সুন্দর। আর পিছনে পিছনে কিন্তু একই থাকবে প্রিন্ট, বাটিক প্রিন্টটা কিন্তু পিছনে একই রকম থাকবে সামনের মতোই। আর কাজটা শুধু সামনে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো হাতা উনাটা, হাতাটা স্যালাডটা উনাটা দেখা যায়। তো প্রত্যেকটা জামার কিন্তু হাতাগুলো আলাদা থাকবে। আর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। তো সালোয়ারের কিন্তু সালোয়ার যে নিচে পাড়টা থাকবে, পাড়ে কিন্তু একটা চুনরির প্রিন্ট রয়েছে, খুবই দারুণ। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা। তো হাতাটা কিন্তু এখনও সুতা দিয়ে লাগানো রয়েছে, তো এটা আপনারা খুলে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা। দেখুন প্রত্যেকটি ওড়না কিন্তু অনেক বড়, তো এটা আয়রন করলে কিন্তু আরও বড় হবে। তো প্রাইস হচ্ছে আটশো টাকা। তো বিলাল এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাচ্ছেন এই চুনরি চুনরি প্রিন্টের এই কারচুপির কাজ করা। তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। এই যে দেখুন, এটা হচ্ছে উপরে থাকবে, গলার গলায় ডিজাইনটা থাকবে এটা, আর নিচে কিন্তু এটা থাকবে। আর পিছনে কিন্তু একই রকম থাকবে সেম, শুধু কাজটা সামনেই পাচ্ছেন আপনারা। গর্জিয়াস কিন্তু অনেক কাজটা, এই যে দেখুন। তো অবশ্যই আমাদের শপে এসে কিন্তু দেখে শুনে তারপরে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে হাতাটা। এগুলো সুতা দিয়ে এখনো লাগানো রয়েছে, তো এটা কিন্তু আপনারা খুলে নেবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, মাত্র আটশো টাকা। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখবেন। আর সাথে ভিডিও শেষে কিন্তু আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটি গলার ডিজাইনটা কিন্তু এটার ভিন্ন। তো ডিজাইন কিন্তু একই প্রিন্ট প্রিন্টের একই টাইপের রয়েছে সবগুলোর, আর কালারগুলো কিন্তু এক একটা এক এক রকম। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর নিচে থাকবে বেগুনি কালার, ডিপ বেগুনি, একেবারে ব্লু টাইপের কালারটি রয়েছে। আর রানি কালার থাকবে উপরের অংশটা। খুবই দারুণ এই কালারগুলো, প্রত্যেকটি প্রিন্টের ডিজাইনের কালারগুলো কিন্তু খুবই দারুণ। আর খুবই কালারগুলো কিন্তু অনেক ব্রাইট কালার। তো আপনারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন এই সুন্দর সুন্দর কালার চুড়ি প্রিন্টের কারচুপিগুলো নিতে চাইলে। এটা দেখুন ওনাটা কি সুন্দর, আর কালারগুলো কিন্তু কালার যে কম্বিনেশনটা রয়েছে খুবই অসাধারণ। তো প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা পাচ্ছেন আপনারা এই চুনরি বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো। এটা হচ্ছে হলুদ আর রেডের মধ্যে। তো যে কোনো আপনারা কিন্তু গায়ে হলুদে কিন্তু পরে যেতে পারেন এই বাটিকের থ্রি পিসটা, চুনরি বাটিকের। তো এখানে কিন্তু গলায় যে কাজটা দেখছেন খুবই গর্জিয়াস, আর পুরো বডিতে কিন্তু ছিটানো একটা স্টোন দেওয়া রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের পাটও কিন্তু একটা চুনরি প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু আপনারা খুলে নেবেন, সুতা দিয়ে এখনো পেঁচানো রয়েছে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু বডির সাথে কিন্তু ম্যাচিং করে রয়েছে, খুবই দারুণ। এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, অনেক কমই পাচ্ছেন আপনার Billal Enterprise এই চুনরি বাটিকের থ্রি পিসেরগুলো, থ্রি পিসগুলো। তো ফ্রেন্ডস, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, আর শোরুম হচ্ছে দুইশো আট দুইশো নয় Suvastu aroma centre, তৃতীয় তলা, তিনশো সত্তর Elephant road, Dhaka বারোশো পাঁচ। তো অবশ্যই আমাদের এই ভিজিটিং কার্ডটি আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু শপে আসতে অনেক সুবিধা হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে পেয়ে যাবেন এই Suvastu aroma centre, দশতলা একটি বিল্ডিং, হলুদ কালার। তো তৃতীয় তলা আসলে সেই সামনে রয়েছে Billal Enterprise. আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে দুইটি, আর উপরে উপরের নাম্বারটি কিন্তু হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের number zero three one double six nine six nine double four. তো এই দুটি নাম্বার যে কোনো নাম্বারটি আপনার মোবাইলে সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, আর ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তো অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে আপনারা নেবেন, আর অনেক ভেরিয়েশন রয়েছে আমাদের শপে। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা তো কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক thanks. তো ফ্রেন্ডস, সবাইকে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো একটা হলো সবাই লাইক দিবেন আর কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত সবাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।